আসলে কোনো দর্শক ভাই যদি কোনো ভাই নেয়, আসলে তারা যেন দেখে শুনে আমার কাছ থেকে নেওয়া লাগবে তা কিছু না।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারে।
এই গরুগুলোর মধ্যে যতগুলো ইয়ে আছে এরকম আসলে সবগুলোর মধ্যে আসলে পাওয়া যায় না।
হ্যাঁ, সেটাই, দেখে শুনে নিতে পারবে।
কারণ একটা যেখান থেকে আমরা কালেকশন করি, ইচ্ছা করলে 5 গাড়ি 10 গাড়ি মাল কালেকশন করা যায়, কিন্তু খালি কালেকশন করলেই হবে না, এর ভিতর যা।
হ্যাঁ, কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় বেশ খুব ভালো আছি।
নতুন গরু সংগ্রহ করে শুরু করে ফেলছেন?
হ্যাঁ, শুরু করেছি। আসলে দীর্ঘদিন ক্যামেরার সামনে আসলে আমার আসা হয় না, অনেকদিন পর আল্লাহ নিয়ে আসছে।
হ্যাঁ, আসা হয় না। আর দেশেরও সার্বিক অবস্থা মাঝখানে একটু খারাপ হয়েছিল,
হ্যাঁ, দেশেরও মোটামুটি এখন কন্ট্রোলে, নিয়ন্ত্রণের মধ্যেই।
সবকিছু নিয়ন্ত্রণে চলে আসছে, কিন্তু গরুর মার্কেটটা এখন কম আছে, এটা কিন্তু এখন সবাই আমরা জানি
হ্যাঁ, এখন আসলে এটা কম বেশি সবাই জানে যে আসলে মার্কেটটা এখন অনেকটাই সেফ আছে।
কম। আর এখনই হচ্ছে গরু কেনার মোক্ষম সময়, এখন কিনতে পারলে অন্য যে কোনো সময়ের থেকে 10-15 হাজার টাকা সেভ পাবে।
হ্যাঁ, আমি বলবো যে কোনো দর্শক ভাই যদি কালে আসলে কালেকশন করতে চান বা কোনো গরু কেনার যদি কোনো মন মানসিকতা থাকে আমার কাছ থেকেই কিনতে হবে এরকম কোনো কিছু না, যেইখান থেকেই পারেন এখনই কেনার একটু সময়, কারণ যে টাকাটা এখন আপনি সেভ পাবেন এই টাকা দিয়ে 2 মাসের খাবার খরচ হয়ে গেল, তাহলে কিন্তু 2 মাস আগে এড়াইলাম।
হ্যাঁ, গরু কেনার মন মানসিকতা থাকে, যেখান থেকেই পারেন এখন কিনে নেন। হ্যাঁ, 2 মাস খাবার খরচ হয়ে যাবে, সেটাই আগায় যাবে। তো কয়টা গরু সংগ্রহ করছেন আপনি?
সেটাই। আমার কাছে এখন 10টা আছে।
10 পিস।
জি জি, এগুলো আমি দাম পার পিস।
তো কেমন দাম রাখছেন এগুলা Per piece? তো টোটাল গরু আছে 10 পিস। আর আজকের তারিখটা হচ্ছে আপনার 19শে আগস্ট 2024 সাল।
জি জি
চলেন এবার গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন।
জি,
কাকা, আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
এটা একবারে অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল জাতের একটা গরু।
হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল, কালার, চোট, শিং সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
আচ্ছা, 25 কোরবানি টার্গেট করে কেউ পালতে পারলে সব থেকে ভালো হবে এগুলা।
হ্যাঁ, এগুলো আসলে 25 টার্গেট করে যদি কোনো দর্শক ভাই নেয় এগুলো আসলে খুবই ভালো হবে।
আচ্ছা,
তবে এগুলো এই সামনে কোরবানিও হবে, তবে পরবর্তী কোরবানি দিলে ফির আরো বেশি রেজাল্ট হবে।
হ্যাঁ, আরো বেশি ভালো হবে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। টোটাল গরু আছে এখানে কয় পিস?
10টা।
তো কেমন দাম রাখছেন এগুলা?
আসলে এইগুলো তো আসলে সেরকম ভাবে দরদাম করে আমি কোনো মাল বিক্রি করি না, তবে খুব সীমিত লাভের মধ্যে বা সীমিত দামের মধ্যে আমি বেচাই।
হ্যাঁ, আপনার রেটটা একদম চিপ রেট থাকে।
একেবারে চিপ রেট 1,29,000 টাকা পার পিস, পার পিস।
এই গরু 1,29,000 পার পিস, তাহলে তো দাম সাশ্রয়ী আছে দর্শক নেয়ার মধ্যে।
জি জি জি।
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এই গরুটার থেকে একটু কালারটা একটু ডিপ আছে, তবে প্রত্যেকটা গরুই লাল কালারের, কিন্তু কতগুলো একটু কড়া লাল, কতগুলো একটু ডিপ।
হ্যাঁ, আচ্ছা,
এবং গরুর মোটামুটি শরীরে মাংস চলে আসছে, হ্যাঁ, মাংস ভরপুর, কালার মানে সব দিক দিয়ে, মানে বডিটা খুব বড় বডি।
মাংস ভরপুর চলে আসছে, ফ্রেম হয়ে গেছে, বড় বডি। তো গরুগুলোর বডিতে মাংস কতটুকু হবে?
এগুলো মোটামুটি 4.5 মণ প্লাস হবে, কতগুলো হয়তো বা 4 মণ প্লাস হবে, কতগুলো 5 মণ, মানে এক একটা এক এক রকম।
4.5 মণ প্লাস মাংসই হবে। হ্যাঁ, গড় অ্যাভারেজ কেমন হতে পারে?
গড় 4 মণ প্লাস হবে, মাংসই হবে বর্তমান।
4 মণ প্লাস মাংসই পাবে। এটা ছিল 2 নাম্বার।
জি জি,
পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনালি শাহিওয়াল, প্রত্যেকটা গরুই আমার কাছে শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু
হ্যাঁ, এবং কালার চোট সব দিক দিয়ে, মানে এগুলো জাত মান যাচাই বাছাই করিয়ে 500 বা 1000 টাকা বেশি লাগুক এটা কোনো বিষয় না, এগুলোকে সুন্দর করিয়ে যেন হ্যাঁ আমারও যেন পছন্দ হয়, যে দর্শক ভাই নিবে তারও যেন নিয়ে এখান থেকে দুটো পয়সা প্রফিট করতে, হ্যাঁ প্রফিট করতে পারে।
সব হ্যাঁ, দেখে শুনে নিয়ে আসেন, খরচ করে প্রফিট করতে পারে। তো এটা ছিল 3 নাম্বার, গড় অ্যাভারেজ দাম 1,29,500।
জি জি জি,
এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটা একবারে শাহিওয়াল জাতের গরু এবং হ্যাঁ গরুটা বেশ খুব বডিতে খুব লম্বা, হ্যাঁ বডি সব দিক দিন শালা পারফেক্ট।
শাহিওয়াল, বডি ফ্রেমে বড়, ডাবল বডি, পারফেক্ট। আচ্ছা, প্রত্যেকটা গরুই একদম সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল এবং নিখুঁত।
নিখুঁত। তো এটা ছিল আজকের প্রোগ্রামের 4 নাম্বার গরু।
জি জি জি,
তো গড় অ্যাভারেজ দাম 1,29,500, দরদাম করে নেওয়া যাবে,
হ্যাঁ আসলে দরদাম করার মতো তো সেরকম কোনো কিছু নাই, তবে যতটুকু করে সম্ভব করে দেবো ইনশাল্লাহ।
সম্ভব করে দিবেন। এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
আসলে বলতে গেলে কি যে 5 নম্বর যে গরুটা, আসলে এই গরুটা কিন্তু ওই খুবই ডাবল বডির গরুটা।
ডাবল বডির গরু, চোটপট একদম বাঁকা হয়ে গেছে এখনই।
হ্যাঁ চোট কালার শিং সব দিক দিয়ে যদি 10টা লোক দেখে 10টা লোকেরই পছন্দ হবে।
হ্যাঁ, পছন্দ হবে। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 5 নাম্বার ছিল, গড় অ্যাভারেজ দাম 1,29,500।
জি জি জি,
দামটাও বেশ সাশ্রয়ী আছে, দর্শক নিতে পারবে।
হ্যাঁ আসলে সেরকম ভাবে এরকম ভাবে আমারই দাম চাইলা খামাখাই এরকম ইয়া করাটা আসলে আমি এটা মনে করি না।
হ্যাঁ, তো এই পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা হচ্ছে পাকড়া প্রিন্টের,
হ্যাঁ এটা লাল সাদা পাকড়া একটা গরু।
লাল সাদা পাকড়া একটা গরু।
জি জি জি, প্রত্যেকটা গরু একই সেমের বয়স হবে।
এটার বয়স হ্যাঁ অল্প দিনেই দাঁতে চলে আসবে।
হ্যাঁ অল্প দিনই দাঁতে চলে আসবে।
আচ্ছা, তো গড় অ্যাভারেজ দাম রাখছেন গরুগুলার
1,29,500 টাকা।
1,29,500 টাকা। আচ্ছা, এই পাশে যেটা আপনি নিয়ে আসছেন সিরিয়ালের 7 নাম্বার গরু, একদম ডিপ লাল,
একেবারে হ্যাঁ রক্তের মতো কালার, একবার টকটকা কালার, এবং এর শরীরেও মোটামুটি মাংস চলে আসছে, কালার চোট মানে সব দিক দিয়ে
টকটকে কালার, হ্যাঁ ভালো আছে।
খুব ভালো।
আচ্ছা, তো গরু একদম সম্পূর্ণ সুস্থ সবল, খামার উপযোগী, পালার মতো গরু সব,
আসলে কোনো দর্শক ভাই যদি কোনো ভাই নেয় শুনে আমার কাছ থেকে নেওয়া লাগবে তা কিছু না, এই গরুগুলোর মধ্যে যতগুলো ইয়া আছে এরকম আসলে সবগুলোর মধ্যে আসলে পাওয়া যায় না।
দেখে শুনে নিতে পারে। হ্যাঁ সেটাই, দেখে শুনে নিতে পারবে।
কারণ একটা যেখান থেকে আমরা কালেকশন করি, ইচ্ছা করলে 5 গাড়ি 10 গাড়ি মাল কালেকশন করা যায়, কিন্তু খালি কালেকশন করলেই হবে না, এর ভিতর জাত মান যাচাই বাছাই হ্যাঁ কোয়ালিটি ইয়া করিয়া।
হ্যাঁ, গরুগুলোর কোয়ালিটি থাকতে হবে, কোয়ালিটিটা ধরে
কারণ আমি বেশি হয়তো না 2 টাকা প্রফিট করলাম, আমার কাছ থেকে যখন কোনো দর্শক ভাই নেবে, হ্যাঁ সে খাওয়া না খাওয়াইয়া পড়া সে যদি 20 টাকা লাভ না করতে পারে তাহলে তো আর হলো না।
হ্যাঁ সে তো খাওয়াবে অনেক দিন, সেটাই হবে না। তো এটা ছিল 7 নাম্বার। পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটা বেশ শাহিওয়াল গরু, হ্যাঁ একেবারে রুষ্টপুষ্ট গরু, শরীরে মোটামুটি মাংস চলে আসছে, হাত পা গুলো বেশ খুব মোটা মোটা মোটা, মাথার ইয়াটাও ভালো, সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
হৃষ্টপুষ্ট একটা গরু, হ্যাঁ মোটা মোটা, হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট আছে, কেউ চাইলে নিতে পারবে। গরুগুলো গড় অ্যাভারেজ দাম রাখছেন
গড় অ্যাভারেজ আমি দাম রাখছি 1,29,500 টাকা পার পিস।
1,29,500 টাকা পার পিস।
জি জি জি,
এটাও সাইড করে দেন। এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 9, এটা আবার ডাবল বডির একটা গরু,
বডির গরু, কালারও বেশ খুব টকটকা কালার, চোট নাভি সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট, ভালো।
সব দিক দিয়ে ভালো আছে। আজকের প্রোগ্রামের 9 নম্বর গরু, টোটাল গরু আছে 10 পিস, এভারেজ দাম রাখছেন
এবারে দাম রাখছি 1,29,500 টাকা।
29,500 টাকা।
জি জি জি।
এই পাশে সবশেষ 10 নম্বর পাকড়া প্রিন্টের যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটা আসলে এক একটা গরু এক একটা রকমের বৈশিষ্ট্য।
এক এক রকম সৌন্দর্য নিয়ে আসে,
এই গরুটার আলাদা একটা পাকড়া কালার, মানে সাদার উপর কালোর একটা চাপ। হ্যাঁ, এটা খুব আসলে দেখতে খুব সুন্দর লাগে।
কালোর একটা ছাপ আছে, দেখতে শুনতে অনেক সুন্দর। আজকের প্রোগ্রামের 10 নম্বর গরু এটা।
জি জি জি।
টোটাল এই 10টা গরু দিয়ে একটা প্যাকেজ করছেন বা লট করছেন, দাম রাখছেন গড় এভারেজ
গড় এভারেজ আমি দাম রাখছি 1,29,500 টাকা পার পিস।
1,29,500 টাকা পার পিস। দর্শক দরদাম করে নিতে পারবে।
জি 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 জি।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালাম।